নমস্কার বন্ধুরা, কিছু ফল গাছ দেখাচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে সাদা জাম, লাগলে অনেক গাছ আছে, চলে আসবে। এই হচ্ছে ভাস্তার আম, আমার সাইজটা দেখেছো তো, ছোট গাছ। এ হচ্ছে রেড পালমার আম। এ হচ্ছে আমড়া, অল টাইম আমড়া গাছ পেয়ে যাবে পূজা নার্সারিতে। এ হচ্ছে মৌসাম্বি লেবু, এতগুলো গাছ আছে মৌসাম্বি লেবু, সব গাছে দুটো একটা তিনটে চারটে করে ফল ধরে আছে। লাগলে চলে আসবে পূজা নার্সারিতে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। কালো জাম কোনো পুরুষটা হয়নি, তার আগে খেয়ে ফেলছি। আচ্ছা কাটিমনি আম, হ্যাঁ বললে চলে এসেছে আবার। মোটামুটি সব রকম ফলের গাছ পেয়ে যাবেন। এটা হচ্ছে কমলা লেবু, এটা হচ্ছে ছাতুকে কমলা। আমি এই জামরুল খাচ্ছি, লাল জামরুল। ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে পাতি লেবু আছে, কাগজি আছে, পেয়ারার বড় গাছ, ছোট গাছও পেয়ে যাবে। সব পেয়ারা ধরে আছে দেখো কত। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কোনো বন্ধু নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, আর সবাইকে শুভ বিকাল।